আসসালামু আলাইকুম। মাত্র দশ মিনিটে আজকে বানিয়ে দেখাবো বাঁধাকপির পাকোড়া। বিকেলে ফ্রেন্ডদের আড্ডাতে এরকম একটা মচমচে পাকোড়া হলে মন্দ হয় না। খুবই সহজে ঘরোয়া মশলায় মচমচে আজকের এই পাকোড়াটা সবার কাছে আশা করছি ভালো লাগবে। তো এর জন্য লাগছে আমার এখানে বাঁধাকপি নিয়েছি, মানে তিন ভাগের এক ভাগ বাঁধাকপি এখানে আমি কুচিয়ে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ। লবণটা দিয়ে হাত দিয়ে একটু মথে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। এতে করে বাঁধাকপিগুলো একদম নরম হয়ে যাবে আর এর ভেতর থেকে একটা এক্সট্রা পানি বের হবে। আর এভাবে করলে বাঁধাকপিটা খুব তাড়াতাড়ি আর কি তেলের ভিতরে ভাজা যায়। এখন আমি এটা হাত দিয়ে একটু ভালো করে কষলে নেব। আর এটা যখন কচলাবো তখন হাত দিয়ে দেখবেন যেটার ভিতর থেকে এক্সট্রা অনেকটা পানি বের হয়েছে। আর আমি এই পানিটাও এখন ফেলে দিব। একটু চাপ দিয়ে দিয়ে তারপর পানিটা ফেলে দিতে হবে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা ডিম আর দুইটা গাজর আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে তারপর এখানে দিয়েছি। যেহেতু বাঁধাকপিটাও আমার বেশ সফট, তাই গাজরটাও চেষ্টা করবেন এভাবে দেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ, ধনিয়া পাতা আর পেঁয়াজটা হাতে একটু চটকে দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন। আর রঙের জন্য সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, ঝালের জন্য একটু মরিচ দিয়েছি হাফ টেবিল স্পুন। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন আর টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন। এখন এই মশলাগুলো একটু ভালো করে মেখে নিচ্ছি। বাসায় এভাবে একদিন হলেও পাকোড়া বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। এখানে চালের গুঁড়াটা দিয়ে দিলাম মুচমুচে হওয়ার জন্য তিন টেবিল স্পুন। আর দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি দুই বাটি বেসন দিয়েছি। তবে আপনারা এই ভেজিটেবলটা মাখার পরে যতটুকু লাগবে সেই অনুযায়ী তারপর দিয়ে নেবেন। তারপর হাত দিয়ে আবারও খুব ভালো করে মেখে নেব। মানে যখন একটু আঠালো ভাব চলে আসবে আর দেখবেন যে হাতে নিয়ে যে এটা এখানে বড়ার মতো শেপ দেওয়া যাচ্ছে, পাকোড়ার মতো, তখনই এটা মেখে রেখে দিতে হবে। আমি কড়াইতে তেল বসিয়ে নিয়েছি। তারপর এখন পাকোড়াগুলো হাতের ভিতরে নিয়ে একটু পাতলা পাতলা করে তারপর এখানে দিয়ে দিব। পাতলা পাতলা করে দিলে এটা বেশ মচমচে হয় আর ভিতর থেকেও কাঁচা থাকার কোনো রকম চান্স থাকে না। এখন এটা আমি উল্টে পাল্টে তারপর ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি, পরে আমি আরেকটু কমিয়ে দিয়েছি। রেসিপি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর এই সিজনটাতে কিন্তু বাঁধাকপি খুবই অ্যাভেলেবেল, অনেকে অনেক রকমের রেসিপি করে। তবে বাঁধাকপি বিকেলবেলা এরকম মচমচে পাকোড়াটা কিন্তু অসাধারণ লাগে খেতে। তো আমার এটার কালার চলে আসছে, এখন এটা আমি নামিয়ে নিব। তেলটা ঝারিয়ে তারপর আমি টিস্যুর উপরে রেখে দিব। আর একই রকম করে আমি সবগুলা ব্যাচ ভেজে নেব এভাবে। অতিরিক্ত ভাজলে কিন্তু এটা তেতো তেতো লাগবে। তো বলবো যে চুলার পাশে দাঁড়িয়ে থেকে তারপর এটা ভেজে নেওয়ার জন্য। তো কেমন হয়েছে আমার আজকের রেসিপি কমেন্ট সেকশনে জানাবেন। আর আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।